আজকে বলেন তো কিসের মাংস রান্না? তুমি ঘুম থেকে উঠছো? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে। আজকে বলেন তো কিসের মাংস রান্না হবে? গরু, মুরগি না খাসি? আজকে খাসির মাংস রান্না করা হইব। তা আজকে কিভাবে রান্না করি তা দেখে যান। হ্যাঁ, পোলাও হবে। এখন আমি মাখাইয়া তারপরে বসামু। এই যে ধুয়ে নিতেছি। কষাই দিয়ে করা হয়েছে তো, এই জন্য যে লম নাই। আগে আরো দুইটা ধোয়া দিছি আমি, এই জন্য আর বেশি এখন ধোয়া দিলাম না। সবভাবে তো রান্না করি, আজকে আবার অন্যরকমভাবে রান্না করব, মানে সব কিছু একসাথে মাখাই। এই যে আমি পেঁয়াজ দিতেছি, লবণ পরিমাণ মতো, এখানে হলুদ মরিচ একসাথে মিক্স করা আছে, সস, যে গরম মশলা, লং এলাচ, যা কিছু আর কি সব দিয়ে দিলাম। এখন যে তেল দিয়ে যেভাবে মাখাইয়া মাখাইয়া রেস্টে রেখে দেবো। এই যে মাখায় রাখছিলাম, ওইটা চুলার মধ্যে বসাই দিছি, আর কোনো ই করি নাই। আর এখন এই যে দেখেন কালারটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।